বাংলাদেশের বর্তমান অবস্থা হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি মনে করেন যে নিজে তিনি নিজেই একজন GOD, এই বাংলাদেশের তিনি হচ্ছেন জিসাস, আর শেখ মুজিব হচ্ছেন একজন GOD. শেখ মুজিব থেকে তিনি এসেছেন এবং সারা বাংলাদেশটা ওনার দায়িত্বে, ওনার রাজত্বে, ওনার যা খুশি তা করবেন। আসলে কি তাই? না, আসলে তাই না। এই ছাত্র জনগণকে একটা জিনিস নিশ্চিত করতে হবে, জবাবদিহিতা। যেই দেশে জবাবদিহিতা থাকবে সেই দেশ উন্নয়ন করবে। আজকের এই বাংলাদেশ যদি ভেঙে চুরে রিজার্ভের পরিমাণ জিরো থাকে, এই দেশের লক্ষ লক্ষ প্রবাসী রয়েছে, তারা প্রতিনিয়ত বিলিয়ন বিলিয়ন ডলার পাঠায়। এই বাংলাদেশ গড়তে মাত্র ছয় মাস লাগবে যদি আমাদের টাকা পাচার না হয়। এই বাংলাদেশ গড়তে ছয় মাসের বেশি লাগবে না যদি আমাদের দেশের সূর্য সন্তানেরা দায়িত্ব নিয়ে কাজ করে, ঘুষ দুর্নীতি বন্ধ করে, চাটুকারিতা বন্ধ করে, প্রধানমন্ত্রীর পা যারা চাটে এদের মতো চাটুকারিতা বন্ধ করতে হবে, সত্যিকারের জবাবদিহিতা আনতে হবে। আপনি যেই দলই করেন আপনাকে বলতে হবে গণতন্ত্র নিয়ে আসতে হবে, সবার জন্য কথা বলার অধিকার নিয়ে আসতে হবে, চাটুকারিতা বন্ধ করতে হবে, দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স থাকতে হবে। শুধু বললে হবে না, কাজে দেখাতে হবে। দুর্নীতি দমন কমিশনকে ভেঙ্গে নতুন করে করতে হবে। বাংলাদেশ পুলিশ আবার পরিবর্তন করতে হবে, কারণ এখানে যে পুলিশ প্রশাসন রয়েছে এটা সবাই কলঙ্কিত, সবাই বলবো। কারণ এখানের এইটি পার্সেন্ট যে পরিবর্তনগুলো হয়েছে আওয়ামী লীগ সরকারের আমলেই আওয়ামী লীগদের মাধ্যমে পরিবর্তন হয়েছে। সো এদের চিন্তাধারা শুধুমাত্র আওয়ামী লীগের, সরকারের না। কিন্তু পয়েন্টটা বুঝবেন, যদি সরকারের চিন্তাধারার মতো হতো তাহলে আমি বলতাম না। আজকে আমি যে কথাটি বলতে চাই, আমাদের জবাবদিহিতা থাকতে হবে, সেটা সংসদে হোক, প্রধানমন্ত্রীর হোক, সাধারণ জনগণের হোক, সরকারি অফিস আদালত, প্রশাসন, সবার জবাবদিহিতা থাকতে হবে, সেটা নিশ্চিত করতে হবে। আমাদের দেশকে যদি পরিবর্তন করতে হয়, সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হয়, আবার যদি না হয়, এটা যদি না হয়, ঠিক একাত্তরের পর স্বাধীনতার পঞ্চাশ বছরেও আমরা যে স্বাধীনতা পাইনি, সার্বভৌমত্বের যে কথা বলি, সেই স্বাধীনতা আমাদের কখনোই আসবে না। তাই এখনই সময়, যেই ক্ষমতা নেবে, যার কাছেই আমাদের দেশে এই ক্ষমতা যাবে, তাদেরকে নিশ্চিত করতে হবে জবাবদিহিতা থাকতে হবে। প্রত্যেকটা সংসদ সদস্যকে তার নিজ নিজ এলাকায় আবারও বলছি, প্রত্যেকটা সংসদ সদস্যকে সংসদে না শুধু তার নিজ নিজ এলাকায় সংবাদ সম্মেলন করে সবার সামনে প্রশ্ন প্রশ্ন করার সুযোগ দিতে হবে, প্রশ্নের উত্তর দিতে সে বাধ্য থাকবে। না হলে দেশের জনগণ, আপনারা দেখছেন, এইভাবেই একবার নয় বারবার এই আন্দোলনগুলো চালিয়ে যাবে। আবারও বলছি, একবার নয় বারবার আন্দোলন চলে চালিয়ে যাবে আমাদের অধিকার প্রতিষ্ঠার জন্য, আমাদের দেশের জন্য। আমিও একজন প্রবাসী, আমার মতো হাজারো প্রবাসী রয়েছে। আবারও বলছি, দেশ ভাঙেন, আমরা প্রবাসীরা দেশ গড়ব। আবারও বলছি, আপনারা দেশ ভাঙেন, আমরা প্রবাসীরা দেশ গড়ব।